তো গাইস, আপনাদেরকে তো অনেক সময় অনেক ভিডিও দেখাইছি, তো আজকে এমন একটি ভিডিও দেখাতে চলেছি। তো ভিডিওটা দেখলে আপনাদের জিভে জল এসে পড়বে, তো ভিডিওটা দেখতে থাকেন। তো এখন তো বর্ষাকাল, তো বর্ষাকালে অনেক গরম পড়লো, তো বড় ভাইদেরকে নিয়ে ভাবলাম যে কি খাওয়া যায়। তো ভাবতে ভাবতে আমাদের বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে একটি আমড়া গাছ পেলাম, তো আমড়া গাছে উঠলাম, ওঠার পরে কয়েকটি আমড়া পারলাম, তো পেরে দেখাই আপনাদেরকে। তো এরই মধ্যে আমাদের কাছে আছে তিনটি জাম্বুরা, তো সেটি দিয়েও ভর্তা করব তিনটি জাম্বুরা দিয়ে। তো তিনটি জাম্বুরা পারলাম আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে। তো এখন আমড়া গাছে আছে আমার ভাতিজা লিপন, তো আমড়াগুলা ফালাইতেছে। তো হৃদয় ভাই আমড়াগুলা ফালানি দিকে কইতাছে একটু ভালোভাবে ফালা। তো ফালানি শেষ, এখন আমরা চইলা যামু। তো অনেকগুলো আমড়া ফাইরা লাইছে। তো আলম মামা এই জায়গা থেকে বলতেছে যে নাম নাম, তো এখনো সে নামে নাই, দেখে কতলা আমড়া। তো সে কিন্তু এখনো নামে নাই। তো আমরা সবাই ভয় পাইতেছি যে গাছের মালিক নি কিছু বলে, তো মালিক আর কেউ না, তো আমাদের দুর্জয় ভাই। তো দুর্জয় ভাইকে তো যারা চিনেন চিনেনি, তো আমাদের সাথেই থাকে আমার ছোট ভাই। তো এই জায়গায় আমড়া নিয়ে কারাকারি লেগে গেছে। তো আলম মামু বলতেছে যে তাড়াতাড়ি নেমে আয়, তো গাছের মালিক দেখলে অনেক ঝামেলা হয়ে যাবে, তো এমনি অনেক আমড়া পেরে ফেলছস। তো সে নেমে যাইতেছে, দেখতেই পারছেন। তো অবশেষে সে নেমে ফেললো। তো নেমে পড়ার পর আমরা এখন চলে যাব। তো এখন আমরা আর জাম্বুরা দিয়ে ভর্তা করার জন্য আমরা চলে যাইতেছি, এই যে দেখতে পারছেন। তো আমরা আমাদের বাড়ি থেকে বের হয়ে যাইতেছি। তো এখন আমরা আমাদের বাড়ি থেকে চলে আসছি। তো এখন আমরা একটি সেফ জায়গার মাঝে চলে যেতে হবে, যেই জায়গার মধ্যে কোনো মানুষ থাকবে না। আমরা একটি সুরক্ষিত জায়গায় চলে যাব। তো বড় ভাই বলতেছে ভর্তা করার জন্য কি কি জিনিস লাগে, তো সেই জিনিসগুলা নিয়ে আসার জন্য। তো সবাই বাইর হয়ে গেল যে জিনিসগুলো আনার জন্য। তো লিপন কা বলতেছে যে আমি মহিষ টেলে আনি, তো আরেকজন বলতেছে যে আমি দাও নিয়ে আসি। তো এখন সবাই চলে গেল। তো আমরা এখানে তিনজন আছি, এই যে দেখতে পাচ্ছেন আমড়াগুলা, জাম্বুরাগুলা। তো এখন আমরা দাও নিয়ে চলে আসলাম আমড়া ছিলানির জন্য। তো বাক্কারে আমড়াগুলা ধুইতেছে, ভালো করে ধুইতেছে। তো উল্লাই যে লাইট দিল। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন জাম্বুরাগুলা, এই যে কত বড় জাম্বুরা। তো দুইটা ভর্তা করব, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। তো এখন আমড়া ছিলানিও শুরু হয়ে গেছে। তো আমাদের বাকি যে সঙ্গীরা, তো তারা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে। তো আমড়াও ভালো মোটামুটি ছিলানি শেষ হয়ে গেল, তো আর অল্প আমড়া বাকি আছে, দেখাই আপনাদেরকে। এই যে অনেকগুলো আমড়া ছিলানি হয়ে গেছে। তো এখন আমার আলম মামা অনেকগুলা ডায়লগ দিতেছে এই জায়গায়। তো আলম মামা ডায়লগের লাগে তো সেরা, এখানে সবাই জানে। তো এদিক থেকে ছোট ভাই হাই দিয়ে দিল।
তো হৃদয় ভাই দেখতে দেখতে নিজেও আমড়া সিলানি শুরু করলো এবার। তো আশা করতেছি আর কিছুক্ষণের মধ্যে ভর্তাটি হয়ে যাবে। তো আর কিছুক্ষণ ভিডিওটা দেখেন। তো এখন আমাদের আমড়া সিলানি শেষ। তো এখন আমরা আমড়াগুলা ধুইতেছি, এই যে ধুইতেছি আমড়াগুলা। তো খুব ভালো করে ধোয়া হইতেছে আমড়াগুলা। তো আমড়াগুলা ধোয়া শেষ। তো এখন আমরা ছোট ছোট টুক করতেছি, কারণ ভর্তা করার জন্য ছোট ছোট টুক লাগবে, তো সেজন্য ছোট টুকগুলা করতেছি। তো আমাদের টুক করা শেষ। তো এখন আমরা কিছু মরিচ বাই করলাম ভর্তার মধ্যে দেওয়ার জন্য। তো মরিচগুলো অনেক ঝাল, তো বেশি দেওয়া যাবে না, তো অল্প অল্প করে দিতে হবে। তো সেজন্য আমরা অল্প অল্প করে উপরে ছিটিয়ে দিলাম, দেখতে পারছেন। তো আমরা এখন আরো একটু দিব, কারণ একবারে কম হয়ে গেছে। তো আমাদের মরিচ দেওয়া হয়ে গেল। তো এখন আমরা কিছু তিতুই দিমু। তো তিতুই আনলাম, আনার পরে একটি বোলের মধ্যে নিয়ে গুলতেছি, তিতুইটিকে গুলতেছি, কিছু মরিচ দিলাম, দিয়ে লবণ দিয়ে গুলতেছি। তো তিতুইটি আমড়ার মধ্যে দিলাম, দেওয়ার পর একটি লাড়া দিলাম, এই যে মিক্সচার করলাম। তো এখন আমাদের মিক্সচার করা শেষ। তো এখন আমরা সবাই যার যেমনে খেয়ে ফেলতেছি। তো এখন সবাই হাত দিছে তো খাওয়ার জন্য, তো আমিও লই। তো খেয়ে দেখলাম যে ভর্তাটা অনেক ভালো হইছে, তো কিন্তু একটি সমস্যা হয়ে গেছে যে একটু ঝাল বেশি হয়ে গেছে, তো সেজন্য আর কি সবাই খাইতে পারে নাই। তো আমাদের খাওয়া শেষ। তো ছোট ভাই আর আমার একটু রিয়াকশনটা খালি দেখেন ঝালের কি অবস্থা। তো আমরা এমনিও ঝাল একটু কমই খেতে পারি, তো বড় ভাইদের রিয়াকশনটা আপনাদেরকে দেখাই একবার। তো এই জায়গায় আমার ভাতিজার লিপনের কি অবস্থা দেখেন, ঝাল খায়া একবারে অবস্থা টাইট। তো আমার বড় ভাই ঝালের জন্য এই যে দেখতে পারছেন আমার ভাতিজাটারে মারা শুরু করলো। তো সত্যি বলতে ভর্তাটি অনেক ঝাল ছিল, তো সেজন্য আর কি সবাই ঝালে একবারে ব্যথাতে ইয়া করতেছে।